আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের ইলেকট্রিক্যাল পার্ট থেকে ধারাবাহিক আলোচনা করছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে ডিফারেন্ট টাইপ অফ সুইচ। এটা নিয়ে আমরা আলোচনা করব। আসুন দেখি যে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড কি বলেছে। বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে ডিফারেন্ট টাইপ অফ সুইচের জায়গায় যে বলা হয়েছে যে টিউবুলার সুইচ, যে সারফেস ওয়্যারিং এটা ব্যবহার করা হয়। আর পিয়ানো টাইপের যে সুইচ, এটা হচ্ছে কনসিল্ড ওয়্যারিং এ ব্যবহার করা হয়। কনসিল্ড ওয়্যারিং মানে পাইপের ভেতর দিয়ে, ছাদের মধ্য দিয়ে বা ওয়াল কেটে যে ওয়্যারিংটা করা হয়, এটা হচ্ছে কনসিল্ড ওয়্যারিং। তবে বর্তমানে এই যে পিয়ানো টাইপের, মানে পিয়ানো টাইপের যে সুইচ বোর্ড, এই পিয়ানো টাইপের সুইচ বোর্ড গুলা বর্তমানে কনসিল্ড এবং সারফেস উভয় ক্ষেত্রে ব্যবহার করা যায়। আর টিউবুলার এই সুইচ বোর্ড গুলা আমরা আমাদের ছোটবেলায় দেখেছি, সেই 1997, 95, 96 সালের দিকে, 2000 সালেও অল্প কিছু বাসা বাড়িতে ব্যবহার দেখেছি। এটার এখন এই টাইপের সুইচগুলো ব্যবহার এখন নাই বললেই চলে। তারপরেও যদি কেউ গ্রামের বাসা বাড়িতে ব্যবহার করে তারা করতে পারবে, কিন্তু নর্মালি এখন আমরা পিয়ানো টাইপের সুইচ ব্যবহার করি। বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে টিউবুলার সুইচ এবং পিয়ানো টাইপের সুইচের ক্ষেত্রে যে আলোচনাটা করা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের 1.3.3.1 এর পেজ নাম্বার 4547 নাম্বার পেজে। ইঞ্জিনিয়ারিং কোডের উপর ধারাবাহিক আলোচনা পেতে তাকওয়া লার্নিং এর ফেসবুক পেজটি লাইক ও ফলো দিয়ে রাখুন এবং তাকওয়া লার্নিং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর তাহলে টপ ম্যানেজমেন্ট জব রিলেটেড আলোচনাগুলো আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।